নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে পুঁই শাক কুমড়ো দিয়ে আলু দিয়ে আর একটু চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি করে তোমাদেরকে দেখাবো। তোমরা হয়তো সবাই ভালো পারো, তো আমি কোন পদ্ধতিতে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, পটল আলু দিয়ে এই যে কাতলা মাছের একটা ঝোল করেছিলাম, তো সেটা রেসিপি আর তোলা হয়নি। তো চচ্চড়িটা কীভাবে করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে চিংড়িটাকে হলুদ আর লবণ মাখিয়ে সর্ষের তেলে ভালো করে ভেজে নিলাম। এবার পুঁই শাকের পাতাগুলোকে বেশ কেটে নিয়ে, ডাঁটিগুলো কেটে নিয়ে সুন্দর করে দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে একটা ঝুড়িতে জল ঝরতে রেখে দেবো। আর ওদিকে কুমড়ো আর আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়ো আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তো এবার দেখো, এই যে পুঁই শাকটাকে কিন্তু অনেকবার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো, তেলের মধ্যে, সেটা আমার আর ভিডিও তোলা হয়নি প্রথম থেকে, তো আমি মুখেই বলে দিচ্ছি। প্রথমে তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর একটু তেজপাতা দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে ওটাকে ভাজা ভাজা মতো করে নিয়ে তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে একটু প্রথমে আমি হলুদ গুঁড়ো একটু দিলাম, তারপরে এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর তার আগে একটু জিরে, একটু ধনিয়া, একটু আদা আর একটু মৌরি বাটা ছিল, সেই বাটা থেকে একটুখানি দিয়েছি, ওই 1-1.5 চামচ মতো দিয়েছি। দিয়ে সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপর কুমড়ো আলুটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে এই যে কষিয়ে নিচ্ছি, দেখো তোমরা। আর চিংড়িটা ভেজে তুলে রেখেছি। আর এই যে খুব ভালো করে কষিয়ে নিয়ে, তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি কিন্তু চিনিটা দিইনি। তো এবারে এর মধ্যে আমি পুঁই শাকের যে পাতাগুলো ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম, পাতা ডাঁটি, সেগুলোই আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো অন্য সময় হলে আমি পেঁয়াজ কুচি দিই, কিন্তু আজকের আমি পেঁয়াজ দেবো না, কারণ বাড়িতে বৃহস্পতিবারের পুজো হয়েছে, তো সেই জন্য পেঁয়াজ দেবো না। একটু মানে চিংড়ি দিয়ে করছি ঠিক কথা, কিন্তু পেঁয়াজটা আমি এর মধ্যে দেবো না, যেহেতু বাড়িতে পুজো হয়েছে। তো দেখো বন্ধুরা, পুঁই শাকটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার নাড়িয়ে দেবো। নাড়িয়ে ওপর নিচ করে বেশ ভালো করে নাড়িয়ে দিয়ে আমি সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করে দেবো। সামান্য জল অ্যাড করে দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সবজিগুলো তো আগেই ভাজা ছিল, কষানোও ছিল, সমস্ত মশলা দিয়ে আমি কষিয়েও নিয়েছিলাম। আর শাকটা দিয়ে একটুখানি কষিয়ে দিয়ে শাকটা নিয়ে মানে কষিয়ে এবার একটু সামান্য জল দিয়ে দিলাম। জলটা খুবই অল্প দেবো, কারণ যেহেতু এটা একটু শুকনো শুকনো হবে চচ্চড়িটা। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। জলটা কিন্তু খুবই অল্প দেবো, কারণ পুঁই শাক কুমড়ো আলুর চচ্চড়িতে এমনিই একটু জল মানে ওঠে আর কি। তো জলটা কম দিলাম, একটু লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই চচ্চড়িটা বন্ধুরা কিন্তু অপূর্ব খেতে লাগে। পেঁয়াজ দিয়ে করলেও ভালো লাগে, আর এমনি আমি যেটা করেছি পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে করলে সেটাও ভালো লাগে। দুরকম পদ্ধতিতেই কিন্তু এটা ভালো লাগে। পুঁই শাক কুমড়ো আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি কিন্তু ভীষণ ভীষণ খেতে ভালো হয়। তো আমি এইভাবেই করি বন্ধুরা। এই যে দেখো, বা ঢাকাটা খোলার পরে দেখো, ঢাকাটা খোলার পরে এরকম শাকটা এরকম হয়ে গিয়েছে। আর একটু সামান্য একটু রস রস মতো রয়েছে, সেটাকে একদম মেরে দিয়ে একটু শুকনো শুকনো মতো করে নেব।
তো আমি এভাবেই পুঁইশাকের চচ্চড়ি করি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।